দিই, আর দেখেন ধোঁয়াগুলি কেমন টানতেছে, দেখতে পাচ্ছেন?
ওয়াও
আর দেখেন এখানে দিলাম, যেখানে দেন আপনি, এই দেখেন সাইড থেকেও আপনার ধোঁয়া টেনে নিয়ে যাচ্ছে।
ওয়াও, অনেক দূরে
এমন না শুধু আপনার চুলার উপর থেকে ধোঁয়া টানবে, আপনি যদি সাইডে দেন সাইড থেকে দেখেন chimney chimney র সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এটা শুধু সোজাসুজি টানে না, এটা যদি আপনার টেরা আকারে থাকে তাও আপনার ধোঁয়া বা তেল কাজ করে টানতে পারবে।
তাদের ফোর বার্নার ফাইভ বার্নার কোনো চুলায় কোনো অসুবিধা নেই।
এগুলোর সুবিধা কি, যেহেতু হুডটা আমাদের মাথা বরাবর থাকে, ঠিক আছে, তো যে যদি এটা সাউন্ডটা অতিরিক্ত হয় তাহলে আমরা রান্না করতে পারবো না, ঘ্যার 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 সাউন্ড দিলে তো আমরা রান্না করতে পারি না।
জি,
chimney র সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজ হচ্ছে এটা একবারে লো নয়েজ। বোর্ড থেকে তেল কাজটা থেকে তো বোর্ড গুলো বেশি ভার আপনার। তো নর্মালি আমি দেখাই আপনাকে, এরকম একটা যদি বোর্ড দিই, ধরে রাখছে, আমি একটু টাইনা দেখাই, আমি আবার যদি দিই, ঠিক আছে, পনেরো মিনিট একটা অটোমেটিক হিট ক্লিন যে আমি টাচ দিয়ে ধরলাম, আর দেখেন টাইমিং দিছে, দেখছেন, এই পনেরো মিনিট পর্যন্ত পর এই টাইমিং দিছে।
ওয়াও, হিউজ, এত ওয়েট বোর্ড ধরে
এটা হচ্ছে হলো আমাদের স্লিম হুড গুলি থাকে, সেই স্লিম হুড গুলোর এসি মোটর গুলি, আর এটা হচ্ছে হলো আপনার বিএলডিসি মোটর, যেটাকে আমরা ব্রাশলেস ডিসি মোটর বলি।
হ্যাঁ
তো এই মোটরটা আর এই মোটরটার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। তো আপনি নর্মালি যে এরকম যে স্লিম হুড গুলি থাকে, এগুলোর মধ্যে আপনার এরকম মোটর গুলি থাকে আর ছোট মোটর গুলি থাকে, আর এটার মধ্যে আপনার বিএলডিসি মোটর গুলি পাবেন, যে বিগ মোটর গুলি বা বিগ ফ্যানও থাকে আপনার সাথে।
হ্যাঁ, এটা তো হচ্ছে ছোট মোটো বিগ মোটর থাকে।
এটাকে দেখাই, Rizco আমাদের অফিসিয়ালি ফাইভ ইয়ার্স পর্যন্ত ফাইভ ইয়ার্স পার্টস গ্যারান্টি দিবে সম্পূর্ণ, ঠিক আছে। গ্যারান্টি মিনস কি, পার্টস এর রিপ্লেসমেন্ট সম্পূর্ণ। আর টেন ইয়ার্স থাকবে হলো সার্ভিস।
আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে এসেছি জন ইলেকট্রনিক্সে। আজকে আমরা আপনাদের জন্য নতুন নতুন কিছু chimney আনছিলাম, যেটা হবে হচ্ছে Rizco ব্র্যান্ডের। আর এরা বিস্তারিত বলবে আমাদের আলী ভাই। তো আলী ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আপনার জন্য নিয়ে আসছি নতুন আলট্রা স্লিম কিচেন চিম্নি, যেটা হচ্ছে Rizco ব্র্যান্ডের, রিসকোর Turkish brand, Turkish kitchen chimney. এটার মধ্যে আপনি কিছু আজকে আপডেট ফ্যাসিলিটিস পাচ্ছেন যা আপনি আগের অন্যান্য যে কিচেন chimney গুলো ছিল যেগুলোর মধ্যে পান নাই। তো Rizco এই ultra slim thirty inch kitchen chimney, যেটা হচ্ছে আপনার যে কোনো বাসায় লাগানোর মতো একটা স্পেস, যেমন chimney গুলো আমাদের হয় কি অনেক বড় থাকে, ছত্রিশ ইঞ্চি থাকে।
অনেক বড় সাইজের হয়।
ছত্রিশ ইঞ্চি কিচেন চিম্নি হওয়ার কারণে নর্মালি যে কোনো বাসার বাড়ির মধ্যে হয় না। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের আলট্রা স্লিম, আপনার chimney র মাথাটা অনেক ছোট, সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি। এখন এটার মধ্যে যে আপডেট ফ্যাসিলিটির কথা বললাম, আপডেট ফ্যাসিলিটি পাচ্ছেন কি কি, আপনি কয়েকটা ফ্যাসিলিটিস পাবেন। সেটার মধ্যে একটা হচ্ছে motor, R P M suction power, then automatic heat clean যে প্রসেসটা। কারণ আমরা জানি যে chimney র মধ্যে আর স্লিম হুড গুলোর মধ্যে নর্মালি ডিফারেন্স করলে স্লিম হুড গুলো আরো ইজিলি ক্লিন করতে পারে, বাট chimney বড় হওয়ার কারণে সেটা অটোমেটিক হিট ক্লিনটা অত ভালো কাজ করে না।
আচ্ছা,
বাট বর্তমানে আমাদের সাথে নিয়ে আসলে ফোর জেনারেশনের heat clean system, four generation heat clean system.
fourth generation heat clean system করা হয়েছে।
এটার মধ্যে আপনি কি পাচ্ছেন, আগে যেমন chimney র মধ্যে আমাদের সিঙ্গেল অটো হিট ওয়্যার থাকতো, এটার মধ্যে আপনার ডাবল অটো হিট ওয়্যার আছে, যা সম্পূর্ণ বডির সাথে অ্যাডজাস্ট করা।
হ্যাঁ,
তো নর্মালি যখন আপনি এখানে হিট ক্লিনের চাপ দিবেন, এটা করবে কি সম্পূর্ণ বডিকে আপনি হিট করা শুরু করবে, হিট করে সম্পূর্ণ ভিতর তেল কাজটা গুলোকে গলাবে, গলে পনেরো মিনিট সেটা নিজেকে নিজে ক্লিন করবে। ক্লিন করার পর সম্পূর্ণ তেল কাজটা গুলো আপনার নিচে এরকম একটা অয়েল ট্রে থাকবে লাগানো, এরকম একটা অয়েল ট্রের মধ্যে সমস্ত তেল কাজটা করে দিয়ে দিবে, এটা এই জায়গায় থাকবে, আপনার আলাদা করে ক্লিন করা লাগবে না।
অয়েল জমা হয়ে যাবে,
এর পরবর্তী আরো কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন এটা একটা কিছুটা মেন হচ্ছে কি সাকশন পাওয়ার আর আরপিএম। একটা কিচেন যত ভালো সাকশন করতে পারবে তত বেস্ট হচ্ছে সেই কিচেন হুডটা। এখন সাকশন পাওয়ারের দিক থেকে দেখলে মার্কেটে আসলে আপনার এক হাজার পঞ্চাশ কিউবিক মিটার, ছয়শো কিউবিক মিটার, বারোশো পঞ্চাশ কিউবিক মিটার, তারপর দুই হাজার কিউবিক মিটার পর্যন্ত সর্বোচ্চ সর্বোচ্চ Kitchen chimney গুলি পাওয়া যেত।
সর্বোচ্চ পাওয়া যায়।
Kitchen chimney সর্বোচ্চ ছিল দুই হাজার সাকশন পাওয়ারের, এর চেয়ে হাই সাকশন পাওয়ার জন্য।
Kitchen চিমনিতে ওরকম সেকশন দেওয়া যায় না।
বাট আমাদের Rizco ব্র্যান্ডের একটা নতুন Kitchen chimney আসছে যেটার মধ্যে আপনি সর্বোচ্চ সাকশন পাওয়ার পাচ্ছেন। সর্বোচ্চ সাকশন পাওয়ার বলতে কত? পঁচিশশো কিউবিক মিটার প্রতি ঘন্টা এটা আপনার তেল কাজটা গরম তাপ টানতে পারবে।
পঁচিশশো কিউবিক মিটার পার আওয়ার।
পঁচিশশো পার হাওয়ার পঁচিশশো কিউবিক মিটার সে আপনি টানতে পারবে। আরপিএমটা হচ্ছে তিন হাজার।
আর এটা তো এত সেকশন বেশি, আরপিএম বেশি, তো এটার নয়েজটা কেমন? এটা তো জানা দরকার।
এটাই আর কি Kitchen chimney বেস্ট হওয়ার সবচেয়ে মেন মূল যে কারণটা, যেমন দেখবেন ইউরোপিয়ান সাইডে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এরকম chimney সিস্টেম Hood ইউজ করে, তারা কিন্তু এরকম স্লিম Hood ইউজ করে না। তো এই চিমনিগুলোর সুবিধা কি, যেহেতু হুডটা আমাদের মাথা বরাবর থাকে, ঠিক আছে, তো যে যদি এটা সাউন্ডটা অতিরিক্ত হয় তাহলে আমরা রান্না করতে পারবো না, ঘ্যার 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 সাউন্ড দিলে তো আমরা রান্না করতে পারি না।
জি,
চিমনির সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজ হচ্ছে এটা একবারে লো নয়েজ, মানে এটা চলতেছে নাকি চলতেছে না এটা আপনি বলতেই পারবেন না, এত এত স্মুথলি সাউন্ডটা দেয়।
একবার স্মুথ যে নয়েজটা বলা হয়।
মানে আপনাদের যেমন চিমনিগুলোর মধ্যে কম সাউন্ড হইলেও একটা ঘ্যার ঘ্যার সাউন্ড থেকে যায় পাইপ লাগানোর পরও, বাট এরকম স্লিম chimney যে আছে এটার মধ্যে সুবিধা হচ্ছে কি আপনার সাউন্ড হচ্ছে একবারে লো, একবারে লো সাউন্ড। লো সাউন্ড বলতে কি, জি
আর এখন তো আমরা সব জায়গায় দেখি আরপিএম সেকশন বোঝায়, অনেক ওয়েতে বোঝায়, তো আপনারা কিভাবে বোঝাচ্ছেন যে আরপিএম সেকশনটা কেন এত হাই?
আজকে আমরা তো যে যেরকমটা আমরা মুখে বললাম আর কি, সাকশন পাওয়ার হচ্ছে পঁচিশশো কিউবিক মিটার, আরপিএম হচ্ছে তিন হাজার, এটা বলছি।
জি,
আজকে আমরা আপনাকে ধোঁয়া টেনেও দেখাবো, কাঠের বোর্ড টেনেও দেখাবো, দুইভাবে দেখাবো এটা সাকশনটা আসলে কতটা বেস্ট।
ধোঁয়া দিয়েও দেখাবে।
কারণ কিচেন নেওয়ার মূল কারণই হচ্ছে আপনার তেল কাঁচা টানতে পারে, গরম তাপ টেনে টানতে পারে, আপনার রান্না করবা ক্যাবিনেটও তেল চিটচিটে না হয়।
বেশ, অনেক লাখ লাখ টাকা দিয়ে ইন্টারনেট কাজ করায় একটু যাতে নষ্ট না হয়।
ইন্টারনেট করে কিন্তু তেল কাজ টানতে না পারলে কি বলে ক্যাবিনেট নষ্ট। তো আজকে আমরা সাকশন পাওয়ারটা টেস্ট করে দেখি, আপনার ক্লোজ আসলে আমি দেখাবো। এই আমি লাইনটা দিলাম, ঠিক আছে, এই আমি হাই স্পিডটা দিব, স্লো, মিডিয়াম, হাই। এই হাই স্পিড দিলাম, তিনটে স্পিড ইউজ করবে, স্লো, মিডিয়াম, হাই, যে কোনো স্পিডে রেখে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
তিনটে স্পিডে কাজ করবে, থ্রি স্পিডে কাজ করবে।
আর এটার আমি যেমন ধরেন সাপোজ এটা একটা বোর্ড, হ্যাঁ বোর্ডটা কিন্তু হেভি অনেক, তো এরকম একটা বোর্ড থেকে তেল কাজটা থেকে তো বোর্ড গুলো বেশি ভার আপনার। তো নর্মালি আমি দেখাই আপনাকে, এরকম একটা যদি বোর্ড দিই, ধরে রাখছে, আমি একটু টাইনা দেখাই, আমি আবার যদি দিই, ঠিক আছে, ধরে রাখছে।
ওয়াও, অনেক হিউজ, এত ওয়েট বোর্ড ধরে রাখছে,
এখন মোটর অন আছে, টানতাছে, রাইট।
অনেক রাইট,
আমি জাস্ট মোটরটাকে অফ করে দিলাম, বোর্ডটাকে ছেড়ে দিছে।
ছেড়ে দিল।
যে এরকম মোটর টানতে, বোর্ড টানতে পারে, তেল কাঁচার কোনো ব্যাপার না। আর যেটা বললাম ধোঁয়াও দেখাবো, আমি আপনাকে ধোঁয়াও দেখাই, এটা একটু দাও। এই যে আপনার ধোঁয়াটা দেখতে পারতেছেন নর্মালি, তো আমি জাস্ট নর্মালি লাইনটা দিই,
হুম হুম হুম
আর দেখেন ধোঁয়াগুলি কেমন টানতেছে, দেখতে পাচ্ছেন?
ওয়াও
আর দেখেন এখানে দিলাম, যেখানে দেন আপনি, এই দেখেন সাইড থেকেও আপনার ধোঁয়া টেনে নিয়ে যাচ্ছে।
ওয়াও, অনেক দূরে
এমন আছে শুধু আপনার চুলার উপর থেকে ধোঁয়া টানবে, আপনি যদি সাইডে দেন সাইড থেকে দেখেন দেন।
তাহলে ফোর বার্নার ফাইভ বার্নার কোনো চুলায় কোনো অসুবিধা নেই।
চিমনির চিমনির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এটা শুধু সোজাসুজি টানে না, এটা যদি আপনার টেরা আকারে থাকে তাও আপনার ধোঁয়া বা তেল কাজ করে টানতে পারবে। এটা কিন্তু কোনো ধরনের কোনো কিচেন হুডের মধ্যে হয় না, শুধু চিমনির মধ্যে এই ফ্যাসিলিটি পাওয়া যায়।
অনেক দেখতে পাচ্ছেন গাইস আমাদের মধ্যে।
এই যে দেখতে পারেন, যে যতই ধোঁয়া হোক, আপনি যদি আইটেম নিচেও ধরেন, ঠিক আছে, দেখবেন আপনার কিভাবে টানতেছে, সাকশন করতেছে। সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটা, এটাই। তো এরকম ধোঁয়া হোক বা হেভি যে কোনো কিছুই হোক, এটা সাকশন করার ক্যাপাসিটি অনেক হাই। তো আমাদের একটা কথা কিচেন হুড কিনতে সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে, আপনি যেখান থেকে কিনেন বা যাই কিনেন, কিচেন হুড কিনলে সব থেকে মেন হচ্ছে সাকশন পাওয়ার। যত হাই সাকশন করতে পারবে তত বেস্ট হচ্ছে হলো আপনার কিচেন হুড। আর এটার মধ্যে কিন্তু আপনার লাইটও আছে, আপনি যদি চান লাইটটাও ইউজ করতে পারবেন। নর্মালি এরকম এলইডি লাইট থাকবে।
আর হিট ক্লিনটা আপনাদের কত কত মিনিটে করে?
হিট ক্লিন হচ্ছে আপনার পনেরো সেকেন্ডের এক, ইয়া, পনেরো মিনিট একটা হচ্ছে অটোমেটিক হিট ক্লিন। যে আমি টাচ দিয়ে ধরলাম, আর দেখেন টাইমিং দিছে, দেখছেন? এই পনেরো মিনিট পর্যন্ত পর এই টাইমিং দিছে, এই টাইমটা পনেরো মিনিট পর অটোমেটিক যখন অফ হয়ে যাবে, তো সেখন অটোমেটিক অফ হয়ে যাবে। এই টাইমটাতে করবে কি, সে সম্পূর্ণ বডিকে হিট করবে, হিট করে তেল কাজটা গুলোকে গলিয়ে এর নিচের অয়েল ট্রেতে আপনি দিয়ে দিবে। আপনার আলাদা কোনো মানে ভিতরে হাত দেওয়ার কোনো প্রয়োজনই নাই।
শুধু ওই অয়েলটা আপনাদের ক্লিন করলে হয়ে যাবে।
হ্যাঁ, শুধু অয়েল ট্রেটা আপনি ক্লিন করে দিবেন। মানে আগে যেমন লোক ডেকে পঁচিশশো, তিন হাজার, দুই হাজার টাকা দিয়ে আপনার দেখা যায় কি পুরো বডি পার্টস খুলে ক্লিন করা লাগতো, এখন কোনো ঝামেলা নেই ভাই।
আর এগুলার এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
আপনি জাস্ট টাচ করবেন, অটোমেটিক হিট ক্লিন। একটা ইলেকট্রিক প্রোডাক্ট কিনতে গেলে তো আপনার গ্যারান্টি ওয়ারেন্টিটা অনেক বেশি ম্যাটার করে।
ম্যাটার করে।
তো অনেকে আজকে বলে এই গ্যারান্টি ওই গ্যারান্টি, কিন্তু আসলে লিখে দেয় না, ঠিক আছে? তো আজকে আমরা যে গ্যারান্টি ওয়ারেন্টিটা আপনাকে বলবো, ঠিক আছে, এটা সম্পূর্ণ লিখিত দিব আপনাকে।
হুম,
আপনি যদি ক্লোজ আসেন আমি আপনাকে দেখাই। Rizco আমাদের অফিসিয়ালি ফাইভ ইয়ার্স পর্যন্ত ফাইভ ইয়ার্স পার্টস গ্যারান্টি দিবে সম্পূর্ণ, ঠিক আছে? গ্যারান্টি মিনস কি পার্টস এর রিপ্লেসমেন্ট সম্পূর্ণ। আর টেন ইয়ার্স থাকবে হলো সার্ভিস ওয়ারেন্টি। পাঁচ বছরের পরবর্তী আরো পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন। আর কিন্তু পাঁচ বছর পর্যন্ত আপনার মোটর সমস্যা, টাচ প্যানেল সমস্যা, এলইডি লাইট সমস্যা, যে কোনো সমস্যা কল করবেন, কোম্পানির লোক বাহার যে আপনাকে পার্টস সহকারে ফ্রিতে সার্ভিস করে দিয়েছে, আপনার কোনো পেমেন্ট দেওয়া লাগবে না। যে কোনো পার্টস নষ্ট হোক, প্রত্যেকটা পার্টস স্পেয়ার অ্যাভেলেবেল। এখন আরেকটা যে মেজর বিষয়, হ্যাঁ, একটা কিচেন হুডের মেন কি মোটর।
মোটর, রাইট।
যত বেস্ট মোটর তত বেস্ট সাকশন পাওয়ার, যত বেস্ট মোটর তত বেশি বেশি কোয়ালিটি, যত বেস্ট মোটর তত বেশি আপনার ডিউরেবিলিটি। এখন মোটরটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে হলো আমাদের স্লিম হুড গুলি থাকে, স্লিম হুড গুলোর এসি মোটর গুলি।
হ্যাঁ
আর এটা হচ্ছে হলো আপনার বিএলডিসি মোটর, যেটাকে আমরা ব্রাশলেস ডিসি মোটর বলি। তো এই মোটরটা আর এই মোটরটার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। তো আপনি নর্মালি যে এরকম যে স্লিম হুড গুলি থাকে, এগুলোর মধ্যে আপনার এরকম মোটর গুলি থাকে আর ছোট মোটর গুলি থাকে।
হ্যাঁ, এটা তো হচ্ছে ছোট মোটর,
আর এটার মধ্যে আপনার বিএলডিসি মোটর গুলি পাবেন, যে বিগ মোটর গুলি বা বিগ ফ্যানও থাকে আপনার সাথে।
বিগ মোটর থাকে।
তো এই মোটর গুলোর সুবিধা কি, এগুলো সাকশন করার ক্যাপাবিলিটি বা আরপিএম পাওয়ারটা খুবই হাই, যার ফলে কি কিন্তু আপনার কিচেন হুডটা এরকম ভাবে সাকশন করতে পারতেছে। আর এই মোটরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে, যার কারণে কোম্পানি আপনাকে পাঁচ বছর পর্যন্ত শুধু মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, ওয়ারেন্টি না।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে পাঁচ বছরের
পাঁচ বছর, এটা কিন্তু লিখিত থাকবে, ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা।
গ্যারান্টি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি সম্পূর্ণ।
আর এটা সম্বন্ধে যে প্রাইস সম্বন্ধে যদি আমাদেরকে একটু অনুযায়ী ধারণা দিয়ে দিতেন।
যে প্রাইস সম্পর্কে ধারণা দিচ্ছি, আর এটা আমাদের এখন twenty five percent flat discount থাকবে।
Twenty five percent,
twenty five percent, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্টও না। আমরা এবার আপনাকে রিস্কের সাথে কম্পিটিশন করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা অফার আনছি। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার প্রত্যেকটা কাস্টমারের জন্য থাকবে। আমরা ভিডিওতে প্রাইসও বলে দিচ্ছি, সবার জন্য এক দাম থাকবে। আপনি ঢাকার ভিতরে নেন, ঢাকার বাইরে নেন, যেখানে নেন, সবার জন্য একই পরিমাণ মূল্য। তো এটা আমাদের মূলত কোম্পানির যে ডিবি প্রাইসটা chimney হুডের, এটা ডিবি প্রাইসটা হচ্ছিল আমাদের আঠাশ হাজার চারশো টাকা।
আঠাশ হাজার চারশো টাকা কোম্পানি থেকে
আঠাশ হাজার চারশো টাকা হচ্ছে আমাদের ডিবি প্রাইসটা। এখান থেকে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে হলো একুশ হাজার তিনশো টাকা।
একুশ হাজার তিনশো টাকা।
অনলি একুশ হাজার তিনশো টাকার মধ্যে পঁচিশশো কিউবিক মিটার সাকশন পাওয়ারের Kitchen chimney, যা আলট্রা স্লিম। এটা নর্মাল ফ্ল্যাট বাড়িতে বা বড় যাদের রান্নাঘর অনেক বড় সেগুলোতে তো আপনি লাগাতে পারবেন chimney, যাদের ছোট রান্নাঘর সেগুলোতেও লাগাতে পারবেন।
আর এটার সাথে আপনারা কি কি ফ্যাসিলিটি দিচ্ছেন আলাদা?
হ্যাঁ, এটার সাথে আমরা আপনাকে এরকম পাঁচ ফিট পাইপ একটা ফ্রি দিয়ে দিব।
পাঁচ ফিট পাইপ থাকবে একটা ফ্রি,
হ্যাঁ, এটা সবার জন্য ফ্রি। পাঁচ ফিট না, মূলত এটা ছয় ফিট আছে আপনার কি।
ছয় ফিট
তো এরকম ছয় ফিট অ্যালুমিনিয়াম ফয়েলের পাইপ, কিন্তু প্লাস্টিক না, অ্যালুমিনিয়াম ফয়েলের, আপনার হিটে গলবে না বা নষ্ট হবে না।
অ্যালুমিনিয়াম
এরকম একটা পাইপ ফ্রি থাকতেছে এই প্রাইসের মধ্যেই। সাথে যারা ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং নিবে, ঢাকার যে কোনো প্রান্তে সম্পূর্ণ ডেলিভারি ফিটিং ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট দেওয়া লাগবে না।
আর হচ্ছে ঢাকার বাইরে কি সুবিধা আছে?
যারা ঢাকার বাইরে নিতে চান তারা আমাদের নাম নাম্বার দিবেন, কোনো ধরনের অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো ধরনের প্রতারণার কোনো সুযোগ নেই। আপনি জাস্ট আমাদের কনফার্ম করবেন, আমরা যে প্রোডাক্টটি ভিডিও দেখতেছেন এই প্রোডাক্টটা আমরা আপনাকে বাসায় হোম ডেলিভারি করে দিব। আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর টাকা দিবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমরা দিই।
তাদের সাথেও কি পাইপটা ফ্রি পাবে?
হ্যাঁ, তারাও পাইপটা ফ্রি পাবে সম্পূর্ণ, তাদের জন্য পাইপ ফ্রি।
ফ্রি পাবে।
আরেকটা কথা হচ্ছিল, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন বা কল দিতে পারেন। আমরা আপনাকে বিস্তারিত যদি আরো জানতে হয় বা দেখতে হয় আমরা আপনাকে পাঠিয়ে দিব। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।